25 টাকা কিনে নিয়ে 400, 500, 300, 200 এরকম ব্যস্ত হয়।
আচ্ছা, মাত্র 60 টাকা।
এটা 60 টাকা শুরু ভাই, 60 টাকা, 50 টাকা, বড় 60 টাকা পিস ভাই।
ওকে, ওরে ভাই মাত্র 60 টাকা।
এই দেখেন 60, মাত্র 60 টাকা। দেখেন দয়া করে ভাই, যারা পাইকারি বেচেন তারা আমাদেরকে ফোন দিবেন।
আচ্ছা, ওকে, ওরে ভাই সেই সুন্দর কালেকশন তো।
অনেক সুন্দর সুন্দর মাল দেখছেন না, সেই সুন্দর দেখেন না, এক এক মাল পর ভাই, অনেক সুন্দর সুন্দর জি, মাত্র 60 টাকা।
আচ্ছা, মাত্র 60 টাকা ভাই। আচ্ছা, 45 টাকা দেখেন।
এটা পরে 45 টাকা ভাই, জি মাত্র 45 টাকা দেন।
ওকে, আচ্ছা
দেখেন এখানে ভাই যারা বেকার, যাদের কাম কাজ না, অনেক মানুষ ভাই একবারে মানে ঘুরতে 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 কেলান্তে নিশা বানিয়ে খায় পুরো বর্তমানে নষ্ট হয়ে যেতেছে ভাই।
আচ্ছা
তারা যদি এই ব্যবসাটা করে ইনশাল্লাহ সুন্দরভাবে করতে পারবে ভাই, লাইফ ঘুরে যায়।
আচ্ছা, লাইভ ঘুরে যাবে ভাই।
জি ভাই, এই দেখেন, এটা সুন্দর, জি জি, এটা হচ্ছে চায়না, জি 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 জি, এক এটা হচ্ছে টাইওয়ান, এটাও টাইওয়ান, এটাও টাইওয়ান, এই দেন এটা হচ্ছে কোরিয়ান, সব দেশে ভাই জাপান, তাইওয়ান, কোরিয়ান, বুঝছেন?
ওকে, এই যে দেখেন কত চমৎকার চমৎকার পেডিং জ্যাকেট। এটা চায়না। ওকে, আচ্ছা আচ্ছা, তাইওয়ান। আচ্ছা আচ্ছা, এটা কোরিয়া, এগুলা কোরিয়া। আচ্ছা, ওকে, এই যে দেখেন এখানে কোরিয়া লেখা রয়েছে।
এটাও কোরিয়ান, এই যে ভাই লেখা সরাসরি কোরিয়ান লেখা যায় দেন, এই সরাসরি কোরিয়া লেখা, জি ভাই সরাসরি কোরিয়া লেখা, জাপান, তাইওয়ান।
ওকে, আচ্ছা। দর্শক যারা বিদেশি গাইডের মাল জাপান, কোরিয়া, সিঙ্গাপুর, মালয়েশিয়ার শীতের পোশাক নিয়ে ব্যবসা করতে চান, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গাইডে গাইড এগুলো সব হচ্ছে বিদেশ থেকে আসে। তো দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর কালেকশন, আজকে আমরা এগুলাই দেখাবো। ইলিয়াস ভাই কোথায় আছেন ভাই? ইলিয়াস ভাই আছেন কোথাও ভাইয়া? ও ইলিয়াস ভাই, ইলিয়াস ভাই কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম ভাই, আসি ভাই, একটু ভাই করে মাল নিতেছে, ম্যাম করতেছে একটু ভাই, করে গাইড নিতেছে ভাই।
ভাই আপনার তো খুঁজে পাই না ভাই। ও ভাই কি মাল নিতেছে ভাই? গাইড নিতেছে। কোথা থেকে আসছে ভাইয়া?
জি ভাই, ভাই
ভাই কি মানিকগঞ্জ থেকে আসছেন?
হ্যাঁ ভাই, আমি মানিকগঞ্জ আইছি।
ভাই কি এই গাইডের ব্যবসা করেন?
ভাই আগে ভাই রিক্সা চালা খাইতাম, ভ্যান চালা খাইতাম ভাই, মানে বর্তমানে ইলিয়াস ভাইয়ের হাতে পরিচিত হয়েছে, তার কাছ থেকে আজকে আমি ইলিয়াস ভাইতে মাল নিয়ে আইছি।
কত বছর ধরে মাল নেন ভাই?
মোটামুটি 4 বছর হয়েছে।
4 বছর ধরে।
হ্যাঁ
এই 4 বছর ধরে এই গাইডের মাল নিয়ে ব্যবসা করেন?
হ্যাঁ ভাই, ব্যবসা করে ভাই আল্লাহর রহমতে বছরে মনে করো যে দেশের বাড়িতে 4-5 ডিসিমাল জমি কিনতে পারি, এমন আবার সারা বছর ঘুরে বেড়ে খায়া বছরে আবার সিজনে ব্যবসা করি।
ব্যবসা করে কিরকম আছেন, ভালো আছেন? মানে সিজনে ব্যবসা করে আবার জমিও কেনেন প্রতি বছর?
হ্যাঁ, প্রতি বছরই।
আজকে কয়টা গাইড নিতেছেন?
আজকে মোটামুটি ধরো 7 টাকা 8 মাল লাগতে পারবো
60টা গাইড নিতেছে। ওকে দর্শক যারা এভাবে গাইডের মাল নিয়ে ব্যবসা করতে চান ভাই, এই মালে লাভ কেমন ভাই?
ভাই। মাল মোটামুটি কিনে ধরো 30 থেকে 25 টাকা, 100, 120 এরকম বেচা কিনি করি।
মানে 30-25 টাকা কেনা পরে 100 টাকা, 120 টাকা, 150 টাকা বিক্রি পরে, মানে 3 গুণ 4 গুণ লাভ।
হ্যাঁ বিক্রি করি। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ইলিয়াস ভাই, আপনাদের এখানে আসলে কি কি মাল পাওয়া যায় ভাই?
আমাদের দি ভাই জাপান পাওয়া যায়, তাইওয়ান পাওয়া যায়, কোরিয়ান পাওয়া যায়, চায়না পাওয়া যায়, সব গাইড।
সব গাইডের মাল।
জি ভাই, এগুলা ব্যবসা ভাই এক গাইডে এক গাইড যারা নিব তার 3 গুণ লাভ করতে পারবে ভাই।
এগুলো ভাই ব্যবসা কেমন হবে ভাই? আচ্ছা, তো
সর্বনিম্ন তার 3টা গাইড নেওয়া লাগবে, একটা বাচ্চা, একটা বড়, একটা গেঞ্জি, একটা সোয়েটার, 3-4টা গাইড নিয়ে সুন্দরভাবে ব্যবসা করতে পারবে ভাই।
আচ্ছা, ওকে, সুন্দরভাবে ব্যবসা করতে পারবে ভাই।
জি, এটা লাভ আর লাভ ভাই। এগুলা ধরেন আমাদের ভাই চিটাগাং যায়, কক্সবাজার যায়, খুলনা যায়, ময়মনসিংহ যায়, নোয়াখালী যায়, মানে বাংলাদেশের 64টা জেলা আমরা মাল পাঠাই ভাই।
আপনাদের এখান থেকে কোথায় কোথায় মাল যায়?
আমরা মাল পাঠাই।
আচ্ছা, আর ব্যবসা যারা করবে ভাই, নতুন করে ব্যবসা শুরু করতে চায়, ঠিক আছে, কত টাকা পুঁজি হইলে এই ব্যবসাটা করতে পারবে?
জি জি জি, সর্বনিম্ন 10,000 টাকা।
আচ্ছা, 10,000 টাকা।
জি জি
আচ্ছা, 10,000 টাকা পুঁজিতে এই ব্যবসা সম্ভব?
জি ভাই সম্ভব।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এত গাইড ভাই, এই গাইডগুলো যদি আমাদেরকে একটু দেখাতে। আচ্ছা দর্শক আমরা এক এক করে দেখাবো, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। এভাবে কিন্তু এই ভিডিও দেখে এভাবে আপনারা 64 জেলা থেকে কিন্তু কুরিয়ারের মাধ্যমে মাল নিতে পারবেন। যারা সরাসরি আসবেন আসতে হবে সদরঘাট। আচ্ছা একটু লোকেশনটা বলে দেন।
আমাদের আসতে হবে ঢাকা বাংলা বাজার বই মার্কেট।
বাংলা বাজার বই মার্কেট।
ঢাকা বাংলা বাজার বই মার্কেটে এসে ফোন দিলে আমরা তাদেরকে লোক দিয়ে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা,
আবার যারা আসতে পারবেন না আমরা গাইড প্রতি 1020 টাকা অ্যাডভান্স নিই, অ্যাডভান্স নিয়ে মাল পাঠিয়ে দেয়, বাদ বাকি টাকা মাল পাওয়ার পরে আমাদের বাদ বাকি টাকা দিয়ে তারা মাল নিতে পারবো ট্রান্সফারের মধ্যে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, কিছু গাইড খুলে আমরা কি মাল দেখতে পারবো ভাইয়া?
হ্যাঁ পারবে পারবে পারবে।
আচ্ছা, আমরা স্যাম্পল একটু দেখাই দর্শক, কি কি মাল থাকে আমরা একটু দেখাবো। এই মালে 3 থেকে 4 গুণ প্রফিট থাকে। যারা ব্যবসাটি করতে চাচ্ছেন একটু ধৈর্য সহকারে আমাদের সঙ্গে থাকেন।
মালটা একটু ময়লা পড়ে আছে,
ও আচ্ছা আচ্ছা, তাই এই ময়লাটা একটু খুলে দেখাই ভাই, এটার মধ্যে কি আছে?
ময়লা, এই ময়লাটা খুলবো, পুরো ময়লা ফেলা দাও, একটু খোলো তো দেই, দাও দর্শকের একটু দেখে দাও, খোলো কি মাল।
হ্যাঁ এইটাই খোলেন। আচ্ছা এইটাই খোলেন, এইটার ভিতরে কি আছে? ওকে দর্শক, এখন আমরা হচ্ছে এই যে দেখেন কেটে দেখাচ্ছি, এগুলা কিন্তু বিদেশ থেকে এভাবে ইনটেক কিন্তু আসে। আমরা এখন এই গাইডটা খুলে দেখাবো যে এর মধ্যে থেকে, তো দেখতে পাচ্ছেন এখন এটা কিন্তু কেটে আমরা দেখাচ্ছি, দর্শক সঙ্গে থাকেন। ভাই কাটা হয়েছে ভাই?
জি ভাই, লয় টান দাও।
আচ্ছা, এখন একটু খুলে দেখেন কি গুপ্তধনের মধ্যে থেকে বের হয়।
এই দেখেন ভাই, এটা ভিতরে ভাই যারা বেকার ভাই, যাদের কাম কাজ নাই, অনেক মানুষ অসহায়, বুঝছে না, পড়ালেখা কইরা, ঠিক আছে, IA pass, BA pass, master pass কইরা তাদের কোনো কাম কাজ কিছু না ভাই, বেকার ঘুরে বেড়ে খায় লয়, ঠিক আছে, বাপের হোটেলে খায়, খায়াটা ঠিক আছে, কি করবো, বন্ধু বান্ধব আড্ডা ফেরা নিশা পানি করে গেছে নষ্ট হইয়া।
আচ্ছা জি জি, আচ্ছা, ওকে, জি,
ওইসব লোকগুলারে ব্যবসা করে ইনশাল্লাহ 3টা মাস ব্যবসা করলে ভালোভাবে চলতে পারবো।
আচ্ছা আচ্ছা,
অনেক লোক আছে বেকার কাম কাজ মাস্টার, এই দেন এই দেন, এটা 60 টাকা শুরু ভাই, 60 টাকা, 50 টাকায়, 120 টাকা এরকম রেট পড়বে দেন সব, আর এসে 300 400 ব্যস্ত হবে।
জি, আচ্ছা, মাত্র 60 টাকা। আচ্ছা, 60 টাকায় কিনে 250-200 টাকা বিক্রি করতে পারবে।
এই দেন, এই দেন, এক সব মাল তো দেখা সম্ভব নয়, দেখেন এই বেল দেখছেন, সব মাল দেখান কিছু সম্ভব না, আমি আস্তে আস্তে দেখাইতেছি।
আচ্ছা, ওকে, জি জি, ওকে,
এই দেখেন অনেক সুন্দর সুন্দর মাল দেখছেন না, সেই জন্য দেখেন না, এক এক মাল পড় ভাই।
এই যে দেখেন, ওরে ভাই সেই সুন্দর কালেকশন তো। আচ্ছা, ওকে
যারা বেকার আছেন, যারা কাম কাজ নেই, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন ভাই।
ভাই, এটার দাম তো 1000 টাকা ভাই, অথচ দাম পড়বে 60 টাকা 70 টাকা, 120 টাকা, 120 টাকা না?
দেখছেন 1000 টাকা ব্যস্ত ভাই, এটা পড়ো মাত্র 120 টাকা ভাই, মাত্র 120 টাকা করে জি জি, এটা পড়ো 60 টাকা পিস ভাই।
ওকে, ওরে ভাই মাত্র 60 টাকা।
এই দেখেন 60, মাত্র 60 টাকা, দেখেন অনেক সুন্দর ভাই, জি মাত্র 60 টাকা।
আচ্ছা, মাত্র 60 টাকা ভাই। আচ্ছা, 45 টাকা দেখেন।
এটা পড়ো 45 টাকা ভাই, জি মাত্র 45 টাকা দেন।
হ্যাঁ, ওকে, আচ্ছা
দেখেন এখানে ভাই যারা বেকার, যাদের কাম কাজ না, অনেক মানুষ ভাই একবারে মানে ঘুরতে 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 কেলান্তে নিশা মানে খায় পুরো বর্তমানে নষ্ট হয়ে যেতেছে ভাই।
আচ্ছা
তারা যদি এই ব্যবসাটা করে ইনশাল্লাহ সুন্দরভাবে করতে পারবে ভাই, আগে লাইফ ঘুরে যায়।
আচ্ছা, লাইভ ঘুরে যাবে ভাই।
জি ভাই, এই দেখেন, এই দেখেন সুন্দর, জি জি, এই দেখেন, জি জি, অনেক সুন্দর সুন্দর দেখেন ভাই, দেন এই দেখেন, জি বিদেশি গাড়ি, এই দেন, এই যে একটা মাল আমি নিচে তো বাবা এই দেন, এই দেখেন, এই দেন, এই মালটা দেখেন ভাই, এই ডিজাস দেখছেন, সুন্দর একটা মাল, এই দেন, এই ডিজাস, এই দেন, অনেক সুন্দর সুন্দর মাল হতো ভাই।
ওকে, এই যে দেখেন কত চমৎকার চমৎকার পেডিং জ্যাকেট, হ্যাঁ বিভিন্ন ধরনের জ্যাকেট, এই যে দেখেন, হ্যাঁ সব বিদেশি গাইডের জ্যাকেট। হ্যাঁ ওকে, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভাই নিচ থেকে বের করে দেখাই একটা, এই যে দেখেন, ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা, এই যে দেখেন হিউজ কালেকশন, হিউজ কালেকশন ভাই।
এই যে একটা মাল দেখেন, হিউজ কালেকশন ভাই।
এইটা একটু দেখান তো, জাগান তো, জাগান।
এই দেন, এই দেন ভাই, এটা ভাই পড়বে 120 টাকা।
এটার দাম পড়বে কত ভাই?
জি জি, 120 টাকা।
120 টাকা। এটা 120 টাকা।
এই মালটা নিম্নে 500 টাকা বস্তার ভাই, 500 টাকা বস্তার এরকম।
আচ্ছা, ওকে, আচ্ছা, এই যে দেখেন, এই যে দেখেন,
এই দেন, এই একশো এক মাল দেন, হ্যাঁ এই দেন, আমি যাইতেছি সামনে, এই দেন, এটা হচ্ছে গেঞ্জি গাইড ভাই, গেঞ্জি গাইডটার দাম 10,000, 11,000, 12,000 টাকা ভাই।
আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন।
এরকম সুন্দর সুন্দর মাল পড়বে, গেঞ্জি পড়বো, আরো সুন্দর সুন্দর আছে। এই দেন, এই দেখেন, আমি তো সব মাল ভাই দেখানো সম্ভব নাই, দেখেন দেখা, এই দেখেন ভাই, দেখছেন, এটি আয়রন করলে আরো সুন্দর হবে, এটা তো আয়রন করা নেই।
এত কালেকশন তো আসলে দেখানো পসিবল না, তাই না? এই যে দেখেন, হ্যাঁ, ওকে, বিভিন্ন ধরনের ডিজাইন, বিভিন্ন ধরনের, হ্যাঁ হ্যাঁ, এগুলো যদি আয়রন করে ভাই তাহলে এর একটা বিক্রি করা যাবে ভাই 500 টাকা।
দেন এই ভিতরে, জি জি, এই দেখেন মালটা দেখেন ভাই, কোন দেশে দেন, 500 600 বেচা পাবেন নাই, দেখছেন, দেন অঞ্চল সরাসরি দেখেন।
আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ, ওকে, আচ্ছা
এগুলো তো ভাই আমরা তো ভাঙ্গি টাঙ্গি ভাঙতেছি, আমরা মাল ভাঙ্গে ভাই এখন স্যাম্পল দেখানোর সময় নাই।
ইলিয়াস ভাই, বাংলাদেশের 64 জেলায় তো কুরিয়ারে মাল পাঠান।
জি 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 ভাই, কুরিয়ার ভাই 1020 টাকা দিলে আমরা মাল পাঠিয়ে দিই।
আচ্ছা,
এই দেন, জি মাল পাঠিয়ে দিই, জি 1020 টাকা দেখেন, এরা চেইন আছে ভাই, কত সুন্দর চেইন দেখেন, এই দেখেন, আমরা ভাই বর্তমানে মানুষে বলে ব্যবসা কইরা লস হয়, ব্যবসা করে লস হবে কেন?
1020 টাকা দিলে একটা গাইড পাঠাই দিবেন। ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
আপনার মালের দাম আছে 10,000 টাকা, আপনার মালের দাম যখন 8,000 টাকা, তার লস তো অবশ্যই হবে।
জি,
আপনি টাকা পরিমাণ মান নিতে হবে। অনেক মানুষ খালি কম দামি কম দামি খোঁজে, কম দামি কম দামি দু একজনে কয় 5,000 6,000 টাকা গাইড, 6,000 টাকা 5,000 টাকা গাইড তো মাল তো ময়লা পড়বেই, পচা মাল নিতে হবে।
তাতে পচা মাল নিতে হইব।
যে ভালো মাল আমাদের মাল সর্বনিম্নভাবে 8,000 টাকা গাইড, 8,000 থেকে 18,000 টাকার মধ্যে গাইড আছে।
ওকে, মালের মধ্যে তো ভালো মন্দ আছে। আচ্ছা,
এই দেন, এই তো ভাই
ওকে, এর একটা গাইডে মাল থাকবে 100 কেজি। মালের সাইজ ছোট হইলে মালের পরিমাণ বেশি হবে, আবার একটু বড় মাল একটু পরিমাণে কম হবে।
100 কেজি বেশি হবে, কম হবে। জি ভাই
তাও যেই মালটা কেনা পড়বে 50 টাকা, আপনি বিক্রি করবেন 200 টাকা। যেটার মালের দাম পড়বে 80 টাকা, বিক্রি করবেন 250 টাকা।
200-250 টাকা। জি জি
যেটা 100 টাকা পড়বে 300 টাকা বিক্রি করেন।
300 টাকা ব্যস্ত ভাই। এই দেন, এই কত সুন্দর মাল দেখেন ভাই, অনেক সুন্দর সুন্দর মাল ভাই, সব মাল তো ভাই দেখেন।
ওকে, এই যে দেখেন। আর এই শীতে আপনারা বসে না থেকে, বেকার ভাই যারা বসে আছেন, ভাই আপনার কাছে 20,000 টাকা পুঁজি আছে, 10,000 টাকা পুঁজি আছে, আপনি একটা পাঁচটা তিনটা চারটা গার্ড নিয়ে আপনারা ব্যবসাটা শুরু করেন।
এই দেন শুরু করতে পারেন। জি এই দেন কত সুন্দর মাল ভাই, দেন মাথা নষ্ট হতো মাল দেখছেন।
ওকে, আচ্ছা, ওকে ইলিয়াস ভাই, আপনাদের নাম্বারে যোগাযোগ করলে হবে তো?
জি ভাই,
আচ্ছা, 64 জেলা থেকে কুরিয়ারে নিতে পারবে।
জি জি 64 জেলাতে গুটিয়ে নিতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা
জাপান, তাইওয়ান, কোরিয়ান, চায়না সব দেশের মাল আমাদের কাছে আছে। যারা ভাই বেকার, যাদের কাম কাজ নাই, অসহায় মতো ঘোরেন, বেকার ঘোরেন, তারা ভাই আমাদের সাথে যোগাযোগ করেন ভাই।
আচ্ছা, ওকে, অসহায় না থাকবেন কে?
জি ভাই,
ব্যবসা যদি আপনার সামনে থাকে তাহলে আপনি কেন অসহায় থাকবেন?
জি ভাই, জি ভাই, জি। ওইটা আর অনেক মানুষ আছে এই মালটা দেন, জাপানে অনেক মানুষ আছে ভাই কাম কাজ থুয়া, ঠিক আছে, মানে বাপের হোটেলে খায়, মার হোটেলে ঘুমায়, ঠিক আছে, এতে ভাই বাপ মারও কষ্ট হয়, পোলা ভাই নেড়ে মানুষ করতে।
জি জি, ওকে
এই ব্যবসাটা করেন, সরাসরি করেন, ইনশাল্লাহ ভালো ব্যবসা চলতে পারবেন।
ওকে ওকে,
এই দেন মাল দাম হাজার হাজার কাট ভাই, হাজার কত দেখো দেন, হাজার হাজার কাট দেখছেন, এই দেন হাজার হাজার।
আচ্ছা,
এই দেন এই একটা মাল আছে, এই যে নাস্টেডিন, নাস্টেডিন কোরিয়ান, জি এটাও কোরিয়ান, জাপান, তাইওয়ান সব আছে ভাই।
ওকে, আচ্ছা আচ্ছা, কোরিয়ান, ওকে, এটাও কোরিয়ান।
দেন অনেক সুন্দর ভাই, কত মাল দেখো ভাই, ভিতরে তো আমি ঢুকতে পারতেছি না ভাই।
আচ্ছা,
আমাদের গোডাউন ভাই আরো আছে ভাই, আমরা গোডাউন আরো আছে, আরো 3-4টা গোডাউন আছে।
ওকে, তো যারা, আচ্ছা জি, ওকে, তো যারা ব্যবসা করবেন ভাইদের সাথে যোগাযোগ করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। এমন একটি ব্যবসায়িক আইডিয়া আপনি আপনার আশেপাশের বেকার ভাই বন্ধুদের কাছে শেয়ার করেন। আশা করি এই ভিডিওটা দেখে বেকার ভাইরা একটা ব্যবসা শুরু করে স্বাবলম্বী হতে পারবে।
আর কিছু বাচ্চা মালের স্যাম্পল আমি দেখাতে আছি, কিছু বাচ্চা মালের স্যাম্পল আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন আমাদের কিছু বাচ্চা মালেরও কালেকশন দেখিয়ে দেন।
এই দেন কিছু বাচ্চা মাল আমি ভাই বাচ্চা বেশি একটা কালেকশন, বাচ্চা মালের কালেকশন আমি দেখাইতেছি, এই দেখেন।
ওকে, আচ্ছা, বাচ্চা মাল তাই না?
জি বাচ্চা মালই দেন,
ওকে,
আমি কিছু স্যাম্পল আপনাদেরকে দেখাইতেছি।
জি
সব মাল তো ভাই দেখা সম্ভব না, সব মাল ভাঙ্গে আমরা ভাঙ্গেও বেশি না।
জি,
এই দেখেন,
আচ্ছা,
এই দেখেন, এটা হচ্ছে গেঞ্জি, এটা গেঞ্জি কেটে দেন, হুডি গেঞ্জি, হুডি, এটা এই গেঞ্জি তো হুডি পরবো, গোল গলা পরবো, কলা গলা পরবো, সব মিলানো মিক্সার বেল।
এটা গেঞ্জি, হুডি, হুডি, আচ্ছা
এই বেলটা 10,000 টাকা, 12,000 টাকা, আর 11,000 টাকা।
জি জি, আচ্ছা, বেল, এক এক বেল।
এই দেন জি, এরকম সুন্দর সুন্দর গেঞ্জি ভরে দেন, এরকম সুন্দর সুন্দর গেঞ্জি ভরে দেন।
ওকে, এই যে দেখেন কত সুন্দর হুডি, দাম পড়বে 60 টাকা, 35 টাকা।
জি জি, এটা না, এটা পরো 35 টাকা দাম, 35 টাকা জ্যাকেট পরো 60 টাকা দেয়, 35 টাকা পিস।
এই যে দেখেন 35 টাকা না? ওকে, এটা কয় টাকা ভাই?
এই দেন, এর পরও 35 টাকা পিস ভাই, 35 টাকা পিস। এই ব্যস্ত 300-400 ব্যস্ত ভালো আছে ভাই।
35 টাকা।
এই দেন, এটা বাচ্চা মাল কেটে, এই যে বাচ্চা মাল, এরকম সুন্দর সুন্দর বাচ্চা মাল ভাই।
আচ্ছা আচ্ছা, মাত্র 35 টাকা। ওকে, এটা কয় টাকা ভাই?
এটার দাম পড়ো 35-40 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা মাত্র 30 টাকা।
জি, এই যে এটা পড়বো 30 টাকা রেট, মাত্র 30 টাকা দেন। কত সুন্দর মাল দেন, মাত্র 30 টাকা ভাই, মাথা নষ্ট মতো মাল এই দেন।
আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর মাল। ওকে, আচ্ছা, 25 টাকা।
এটা পড়ো 25 টাকা রেট ভাই, মাত্র 25 টাকা দেন, কত সুন্দর মাল দেন, সেখানে দেন মাত্র 25 টাকা দেন, সুন্দর সুন্দর মাল।
ওরে ভাই, সেই কালেকশন, মাত্র 25। ওকে, এটা কত ভাই?
কত মাল দেখো ভাই কোন, এটা 35 টাকা পিস পড়ো, 35 টাকা।
মাত্র 25 টাকা। আচ্ছা, ওকে,
এই দেন আরো সুন্দর সুন্দর মাল এই দেন, কত মাল দেখা হবে, সব মাল তো দেখা সম্ভব নয়, আমি হালকা ভিতরে দেখাইতেছি।
সুন্দর সুন্দর, এই যে দেখেন বাচ্চাদের মাল। হ্যাঁ, ওকে,
বাচ্চা বেবি স্যুটের ভিতরে এইসব মালগুলো পরবো।
জি জি, ওকে, এই যে দেখেন।
বাচ্চাদের বেবি স্যুটের গায়ে দেখেন, ভিতরে দেখেন, ভিতরে তুলা সিস্টেমে দেখেন, দেখছেন ভিতরে তুলা সিস্টেম, গায়ে দিলে মানে এই দেন কোন দেশি মাল হেওয়া লেখা আছে, দেখেন কোন দেশি মাল হেওয়া লেখা আছে, দেখেন এই দেখেন।
আচ্ছা, জি জি, সুন্দর করে। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ওকে।
আপনি যারা ভাই বেকার, যাদের বেকার কাম কাজ নাই ভাই, যারা বেকার ঘুরেন ফোরেন, ঠিক আছে, তারা ভাই এই ব্যবসাটা করেন ইনশাল্লাহ, দেখেন আপনাদের পিছিয়ে তাকান লাগবে না আর।
আচ্ছা, জি, এক শীতে ব্যবসা করে আপনি বড় লোক হয়ে যাবেন।
বাপ ইনশাল্লাহ যে আমাদের কাছে এরকম পার্টি আসে ভাইয়া, অনেক পার্টি, এই যে একটা মাল আছে ভাই, মালটা এবার গায়ে দিয়ে দেন, এই যে এটা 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 ব্যাগ বানানো যাবো, এই সিস্টেম আছে এটার ভিতরে, ব্যাগ সিস্টেম মানে ভিতরে ঢুকে এটা বাচ্চা দেন, এটা পড়ো 40 টাকা পিস, মাত্র 40 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, মাত্র 40 টাকা। ওকে,
এটা পড়ো 35 টাকা পিস, 35 টাকা পিস।
আচ্ছা, এটা পড়বে 35 টাকা। আচ্ছা, কি বলেন ভাই, মাত্র 27 টাকা।
এটা পড়বে 27 টাকা পিস, 27 টাকা পিস, মাত্র 27 টাকা পিস ধরে। জি ভাই, এই মাল 200-250 ব্যস্ত ভাই, চোখ মুজে একবার ভাই, চোখ মুজে ব্যস্ত ভাই দেন।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
এটা পড়বে ধরেন 40 টাকা পিস, 40 টাকা পিস, মাত্র 40 টাকা পিস, মাত্র 40 টাকা পিস ধরে দেন।
কি বলেন ভাই, 40 টাকা।
এটা হচ্ছে গেঞ্জি গাইড ভাই, এটা পড়বে ধরেন 35 টাকা পিস ভাই, 35 টাকা পিস পড়বো।
আচ্ছা, 35 টাকা। আচ্ছা
এটা পড়বো 35 টাকা পিস, 40 টাকা পিস।
আচ্ছা, ওকে,
এটা যে 22 টাকা পিস পড়ে, এটা 22 টাকা পিস।
আচ্ছা, ওকে
এই দেন, এই দেন 22 টাকা পিস পড়ে, এগুলো পড়ে সব 22 টাকা পিস। কত সুন্দর ভাই বাচ্চা গেঞ্জি দেখেন, এই যে হাতে দেখেন ডিজাইন করা, সুন্দর ডিজাইন করে দেন, হাতের ডিজাইন করে হুডি গেঞ্জি পড়ছে বাচ্চা, দেখছেন না এরকম সুন্দর সুন্দর গেঞ্জি, এত ভালো ভালো মাল পড়ে ভাই।
ওকে, আচ্ছা, ওকে, সুন্দর সুন্দর গেঞ্জি। ওকে,
এই দেন, এটা বড় 30 টাকা পিস, এই যে 20 টাকা পিস পড়বে এটা।
30 টাকা পিস। আচ্ছা
দেন এক এক মাল পড়ে সুন্দর। আবার এটা কিছু সুন্দর সুন্দর ফ্যানও পড়বো।
আচ্ছা,
সব মাল তো ভাই স্যাম্পল দেওয়া সম্ভব নয়, দেন এত মাল দেন, আমরা তো মাল ভাঙ্গে বেশি, আমরা ডাইরেক্ট বেশি।
জি জি, ওকে। তো ভিডিওটি অনেক লং হয়ে গেছে। তো ভাই, আমার দর্শকরা যদি আপনার সাথে যোগাযোগ করে, যদি আসে, আপনারা যতটুকু কম রাখা সম্ভব একটু কম রাখেন।
জি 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 ভাই, জি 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 না অনেক কম, আমরা অনেক কম, আমরা ভাই মানুষের সেবার জন্য বসছি এগুলা ভাই, আমরা বসছি ভাই মানুষের সেবার জন্য, বুঝছেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা। তো আপনার এখানে আসার জন্য আবার একটু লোকেশনটা কিভাবে আসতে হবে বলে দেন।
আমাদের ঢাকা বাংলা বাজার, ঢাকা বাংলা বাজার বইয়ের মার্কেটের সামনে ফোন দিলে আমাদেরকে পেয়ে যাবে।
ঢাকা বাংলা বাজার। ওকে, ধন্যবাদ ভাই আপনাকে।
Welcome ভাই। 25 টাকা শুরু ভাই, এটা ভাই 25 টাকা পিস ভাই, না এটা ভাই 80 টাকা ভাই,
ভাই এটা কত ভাই? এটা কত? 25 টাকা। এটাও 25 টাকা। আচ্ছা, এখানে সব হচ্ছে বিদেশি গাইডের পোশাক, তাই তো ভাই?
সব বিদেশি, সব বিদেশি ভাই,
এই ব্যবসায় নাকি 3 গুণ 4 গুণ লাভ থাকে ভাই।
3 গুণ 4 গুণ লাভ হবে ভাই।
আজকের ব্যবসার আইডিয়া থাকবে একেবারে চমৎকার একটি ব্যবসার আইডিয়া। বাংলাদেশের সব থেকে বড় গাইডের পোশাকের পাইকারি দোকানে চলে এসেছি ঢাকা, দেখতে পাচ্ছেন ভোলাচর ফ্যাশনে। ভাইদের লোকেশন হচ্ছে ঢাকা আপনার বাংলা বাজার। বাংলা বাজার, ওকে, বাংলা বাজার কোথায় এসে ফোন দিলে হবে?
ঢাকা বাংলা বাজার, ঢাকা বাংলা বাজার এসে ফোন দিলে আমরা লোক দিয়ে নিয়ে আসবো বই মার্কেটে।
বই মার্কেটে।
জি জি, ফোন দিয়ে নিয়ে আসবো।
ওকে, এখানে এসে ফোন দিলে আপনি রিসিভ করে নিয়ে আসবেন।
আর যারা আসতে পারবে না তারা স্ক্রিনের নাম্বারে ফোন দিলে, স্ক্রিনের নাম্বার ছাড়া অন্য কেউ নাম্বারে ফোন দিলে মোবাইল রিসিভ করবেন না, কেন বর্তমানে হ্যাকারেরা টাকা নিয়ে যায়।
আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, ওকে,
বর্তমানে স্ক্রিন নাম্বারে ফোন দিবেন, ফোন দেওয়ার সাথে সাথে আমরা লোকের মাধ্যমে নিয়ে আসবো। আর যারা আসতে পারবেন না কন্ডিশনের মাধ্যমে তাদেরকে মাল পাঠিয়ে 1020 টাকা অ্যাডভান্স দিলে মাল পাঠিয়ে দিই, তার বাদ বাকি টাকা মাল পায় তারা বাদ বাকি টাকা দিয়ে দেবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। ভাই এই যে এত মাল, ঠিক আছে, সারা বাংলাদেশ থেকে তো পাইকারি নিতে পারবে।
জি ভাই, সারা বাংলাদেশে ভাই।
আচ্ছা, তো আজকের ভিডিওতে আমরা এক এক করে কিছু কালেকশন দেখাবো, দর্শক সঙ্গে থাকেন। যেমন এই যে ড্রেসটা, এটা কয় টাকা ভাই?
এটা ভাই আপনার পড়বে 60 টাকা পিস ভাই,
60 টাকা, বিক্রি করতে পারবে 400 টাকা।
400 টাকা, 350 টাকা বেচতে পারবে।
ওকে, এভাবে অসংখ্য ডিজাইন আছে।
জি অসংখ্য ডিজাইন ভাই, সব মাল দেখান তো ভাই সম্ভব না ভাই।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।